আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে মাত্র ৭৫০ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে নামি দামি পেজে, ঠিক আছে? Cotton collection, full video continue করবেন। আর সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো কিছু জমজমে প্রিন্ট আসছে নতুন, ওটাকে দেখাই।
ওয়াও, একদম পাকিস্তানি জমজম দেখাবো সাদাবাহার ডিজাইনের ভিতর। এখানে চায়না লেস করা, হাতায় লেস। এইটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, ওনাটা ৫ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি ১২৫০ টাকা।
অনলি 1250 টাকা,
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি, খুচরা মূল্য ১২৫০। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি ১২৫০ টাকা।
অনলি 1250 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। বডি হবে ৩৬ থেকে ৪৬ পর্যন্ত, অনলি ১২৫০ টাকা।
46 পর্যন্ত, মাত্র 1250 টাকা। নতুন,
আচ্ছা ভিউয়ার্স, নতুন আরেকটা প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন। এগুলো 100% কটন ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ,
রং কষের 100% গ্যারান্টি। যারা কটন চাচ্ছেন স্পেশালি তাদের জন্য।
কটনের জগতে জমজম সুইস কটন সব থেকে বেটার কাপড় এবং সব থেকে আরামদায়ক, মাত্র 1250 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রাইস থাকবে ১২৫০ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু ৩৬ থেকে ৪৬ বডি পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ১২৫০ টাকা।
মাত্র 1250।
এগুলো কিন্তু ৩৬ থেকে ৪৬ বডি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমে যাবে, ঠিক আছে? রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট।
খুবই টেকসই কাপড় আপু, জমজম এগুলো খুবই টেকসই কাপড়, মাত্র 1250 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটাও ১২৫০ টাকা।
5 হাতের লম্বা চড়া ওড়না পাবে আমাদের কাছে,
ওকে, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। জমজমের প্রচুর কালেকশন তাদের আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন অথবা তাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে ডিজাইন কালারগুলো দেখতে পারবেন। এটা একটা ডিজাইন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা। এগুলো সম্পূর্ণ দেখেন গর্জাস প্রিন্ট। এ হচ্ছে ওনাটা ১২৫০।
অনলি 1250,
ওকে, আচ্ছা, জমজমের লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নিমকি ডিজাইনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। দেন এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে অনলি ১২৫০।
অনলি 1250। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টুডেন্ট বাজেটের খুব সুন্দর কিছু কালেকশন, জয়পুরি কটনের উপরে, তাই না? এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা।
ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট,
ওকে, প্যান্টটা হচ্ছে ম্যাচিং কালার।
গলাতে কিন্তু স্টোন দেওয়া আছে, হ্যাঁ স্টোন গ্লাসের কাজ করা আছে।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান স্টোন দেয়া, ঠিক আছে? এটা পায়জামাটা কিন্তু জল প্রিন্ট করা, দেখেন জল প্রিন্টের ভিতর পাবেন।
এটা হচ্ছে সেলফ একটা কাজ আছে পায়জামা,
এ হচ্ছে ওনা, প্রাইস থাকবে ৭৫০।
অনলি 750 টাকা, একদম পানির দামে দিব, মাত্র 750 টাকা।
আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
এটা হচ্ছে 38 থেকে 40, হ্যাঁ দুইটা কালার,
কালার আছে দুইটা। আচ্ছা, এটা বেস কালার হোয়াইটই থাকবে, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ। এটা হবে প্যান্ট,
মাত্র 750 টাকা।
এই হচ্ছে ওড়না, ৭৫০ টাকা। ওকে,
এখন দেখাবো এই ডিজাইনটা,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতর, এটা নেক পোর্শনে নেটের কাজ করা, নিচে হচ্ছে নেট ওয়ার্ক করা থাকবে। এটা প্যান্ট, দেন ওড়নাটা দেখেন 5 হাতের, প্রাইস থাকবে 750 টাকা, একদম ফিক্সড প্রাইস।
750 টাকা,
এটার ভিতর এটা একটা কালার, এটা বেস কালার কিন্তু হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটার তিনটা কালারই কিন্তু আপুদের পছন্দের কালার, একদম হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, সবাই পরতে পারবেন।
মাত্র 750।
750। এগুলো হোলসেলের ক্ষেত্রে তো দামটা আরো কমে যাবে, তাই না?
হ্যাঁ, হোলসেল দামটা কমে যাবে,
ওকে, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা এবং স্টোন মিরর কাজ করা, প্রিন্টটা খুব সুন্দর, কুর্তি প্যাটার্নের থ্রি পিস এটা। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750।
অনলি 750 টাকা।
এটা কুর্তি থ্রি পিস পাচ্ছেন মাত্র 750 টাকায়। কালার আছে টোটাল দুইটা। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, দুইটা কালার, এই যে আলাদা।
হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, 750 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু গ্রাউন্ড দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে কিন্তু হচ্ছে মিরর কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন থাকবে।
একদম ম্যাচিং প্রিন্টে প্যান্ট পাবে,
এটা জয়পুরি কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি, প্যান কার্ড সালোয়ার থাকবে, ওড়নাটা 5 হাত, প্রাইস থাকবে 850 টাকা।
অনলি 850 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার,
এগুলো ছবি তোলা আছে, কেউ দেখতে চাইলে অবশ্যই মেসেজ করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো।
দেখতে চাইলে দেখাতে পারবেন। ওকে
এখন একটা এই যে আরং বুটিক্সের ড্রেস,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে আরং বুটিক্সের ড্রেস, এটা মিরর কাজ করা সুন্দর কাজের ভিতরে।
এই কাজটা কিন্তু কাজটা,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আরং প্যাটার্নে কাজ করা থাকবে, দেখেন এটা সম্পূর্ণ ছেটানো মিরর কাজ করা আছে। প্যান্টটা হবে প্যান কার্ড।
হ্যাঁ প্যান্ট শার্ট
ওকে, ওনাটা 5 হাত, প্রাইস থাকবে 950।
950 টাকা।
ঠিক আছে ভাইয়া,
এইটার কালার আছে হচ্ছে দুইটা।
দুইটা কালার বা ডিজাইন দুইটার মতো আছে, তাই না?
হ্যাঁ, আরো একটা ডিজাইন আছে, ওটাও দেখাবো।
আর একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে 950 করে।
অনলি 950 টাকা, 950 হোলসেল দামে দিচ্ছি একদম খুচরাতে, মাত্র আরো কমে যাবে।
এটা কিন্তু খুচরা। আচ্ছা, পাইকারি নিলে তো আরো কমবে।
হ্যাঁ, যারা বিজনেস পারপাসে নিবে তাদের জন্য কম আছে।
ওকে, তাদের জন্য কম আছে। এটা একটা ডিজাইন।
এগুলো সব ছবি তোলা আছে, আমাদের এই ছবিগুলো যারা
মাত্র 8-10 পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, সেক্ষেত্রে হোলসেল প্রাইসটাই বাইরে দিয়ে থাকবে।
বিজনেস স্টার্ট করতে পারবে,
এই হচ্ছে ওড়নাটা,
মাত্র 950 টাকা। আর যারা বিজনেস করবে তাদের নতুন করে ছবি তোলার প্রয়োজন নয়, আমাদের ছবি তোলা আছে, তারা ইউজ করতে পারবে।
950 টাকা। আচ্ছা, আপনাদের ছবি ইউজ করতে পারবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 950 টাকা।
মাত্র 950।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হোয়াইটের ভিতরে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এটাও 950 টাকা।
মাত্র 950। এখন একটা কটনের মধ্যে একটা পার্টি ড্রেস,
কটনের ভিতরে সিকোয়েন্স কাজের একদম ইনস্পায়ার্ড কালেকশন দেখাবো।
সিকোয়েন্স,
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, হাতায় কাজ, কাটার করা আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট কার্ড।
প্যান্টের নিচেও ভারী কাজ করা আছে, ওনার চারিপাশে কাজ করা, মাত্র 1150 টাকা।
ওকে, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, সিল্কি কটন। প্রাইস 1150 টাকা। কালার আছে, এই যে দেখেন এটা একটা কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু হোয়াইটের ভিতরে, তাই না? এটা বেস কালার হোয়াইট, জাস্ট সুতোর কাজগুলো কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াইটের মধ্যে
এটা সবগুলো যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ। প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1150 টাকা।
অনলি 1150 টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে যারা দেখবেন তারা মেসেজ করবেন।
ওকে,
এছাড়াও আরও একটা কালার আছে, এই ডিজাইনটা হচ্ছে 850 টাকা। এগুলো ছবি তোলা আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা একটা পকেট কুর্তি 850 টাকা।
আচ্ছা, 850, এটা 850 টাকা।
এটা আছে একটা 850 টাকা। এই সিরিয়ালে যা আছে এগুলো সব 750 টাকা করে।
এগুলো সব 750 করে, তাই না?
হ্যাঁ, এগুলো ছবি তোলা আছে।
ওকে, এটা একটা কালার, অনেক কালার আছে দেখেন।
এটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। সো সবগুলো কালারই হচ্ছে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।